আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি আজ চাটমোহর হাটে। সকালে সূর্য ওঠার আগে আমরা হাটে এসে প্রবেশ করছি এবং রসুনের যে আমদানি দেখছি, প্রচুর পরিমাণ রসুন। তো এই হাটে যে রসুন উঠছে প্রচুর পরিমাণ, আমরা ভিডিওতে দেখছি, ভিডিও চিত্রতে প্রচুর প্রচুর পরিমাণ রসুন উঠছে। তো ব্যাপারীরা রসুন কিনে গাদি করে রাখছে। তো আমরা এখন এই চাটমোহর হাটে রসুনের দাম দর জানবো। তো আমরা এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, এই বাজারে রসুনের কি অবস্থা এবং রসুনের দাম কি, কত ছোট বড় কি অবস্থা দাম। তো আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি রসুন নিয়ে যাচ্ছেন?
জি, আমি বড়টা বেচেছি ছয় মন,
কত মন কত মন রসুন নিয়ে যাচ্ছেন? এটা দাম, এটা কত করে দাম বলছে?
এটা আঠাশশো টাকা করছে।
আঠাশশো। নিয়ে আসলেন কত মন রসুন?
ছয় মন বড় ছত্রিশশো,
ছয় মন। বড় গুলো কত করে বেচছেন? ছত্রিশশো। দাম চাইছিলেন কত?
চার হাজার,
আর উপর বাজার কত গেছে আজ হাটে?
আটত্রিশশো।
আটত্রিশশো। প্রিয় দর্শক, আপনারা কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, আপনারা দেখতে পেলেন যে সর্বোচ্চ আজ রসুনের বাজার আটত্রিশশো। তো গত পনেরো দিন আগে রসুনের বাজার ছিল পাঁচ হাজার টাকা। তো এই সাত দিনের ব্যবধানে, পনেরো দিনের ব্যবধানে অনেক রসুনের বাজার কম। তো সবাই হতাশ, এত হঠাৎ করে এত রসুনের বাজার কম কেন? তো আমরা আর এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যে রসুনের বাজারটা আগে জানবো। তো আমরা হাটের চিত্রগুলো তুলে ধরবো সেই সাথে। তো আমরা হাটে দেখতে পারছি রসুন অনেকগুলোই বিক্রি হয়ে গেছে। তো আমরা আজকে এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আল্লাহ ভালো লাগছে।
রসুন নিয়েছেন কত মন?
হ্যাঁ, রসুন লেগেছে এই তো দুই বস্তা,
দুই বস্তা। কত করে বেচলেন?
সাড়ে চৌত্রিশশো।
সাড়ে চৌত্রিশশো। দাম চাইছিলেন কত রসুনের?
দাম চার হাজার চাইছি, বিয়াল্লিশশো চাইছি।
ও আচ্ছা আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
সর্বোচ্চ উপর বাজার কত আজ?
উপর তো এখন ভাই দেখতে পারিনি, আর উপর কিছু গেছে তা তো এক ছত্রিশ আটত্রিশ।
কত গেছে তা? আটত্রিশশো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন কৃষক হতাশ। গত পনেরো দিন আগে যে রসুনের মূল্য ছিল পাঁচ হাজার টাকা, সেই রসুনের দাম আসছে আটত্রিশশো টাকা।
এটা দাম বাড়াবে কোনটা বুঝছেন?
তো কৃষক আসলে হতাশ যে এত কষ্টের ফসল ওনারা যে বাজারে আছে রসুন নিয়ে পাঁচ হাজার রসুন পঁয়ত্রিশশো টাকা দাম, পনেরোশো টাকায় ব্যবধান পনেরো দিন না।
হতাশ মানে কি খরচ উঠতেছে না তো। এই রসুনটা মনে করেন আটত্রিশশো পাঁচ হাজার বেচা হয়েছে, আটচল্লিশশো পাঁচ হাজার।
তো আমাদের ভিডিওটির সাথে থাকবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এইভাবে রসুন এবং অন্যান্য ফসল আদির বাজার চিত্র আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।